কুল লিল মুমিনাত, মুমিনা নারীদেরকে বলে দেন, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না। বাড়িতে হুজুর আইব, পীর আইব, আলেম আসবে, মুফাসসির আসবে, মুফতি আসবে, তারপরে নেতা আসবে, মেম্বার আসবে, চেয়ারম্যান আসবে, এমপি আসবে, তারপরে ডিসি আসবে, এডিসি আসবে, দারোগা আসবে, পুলিশ আসবে, ওসি আসবে, এসপি আসবে, তারপরে এলাকার মানুষ আসবে। মহিলারা যেন কোনো অবস্থায় তাদের দিকে না তাকায়। আপনাদের দেশে বিবাহের মধ্যে গেইট হয় কিনা? চিল্লিয়ে বলেন, হয় কিনা? গেইট হয়। গেইটের মধ্যে বরের থেকে কিছু প্রেজেন্টেশন অর্জনের জন্য সেখানে সুতা সুতা বাঁধে, সেখানে চেয়ার রাখে, টেবিল রাখে, শরবত রাখে। আর যুবতী যুবতী মেয়েরা গেইটের সামনে দাঁড়ায়, দুলাকে ঢুকতে দেয় না। দুলা যদি 10,000 টাকা প্রেজেন্টেশন দেয় তাহলে ফিতা কেটে দেয়, ফিতা কাটিয়ে ঢুকতে হয়। এই সিস্টেম আছে কিনা আমি জানি না, জোরে বলেন আছে কিনা? এটা কোথায় আছে? কোথায় আছে বলেন, কে বলতে পারবেন? যদি বলতে পারেন আমি কান কেটে সিলেট থেকে বাড়িতে যাব। আপনাদের বুড়ি মেয়ে লোকগুলো পর্দার ভিতরে, আর আপনাদের ইন্টারে বলে, অনার্সে পড়ে, মাস্টার্সে পড়ে, অবিবাহিত অথবা বিয়া হয়েছে যুবতী, স্বামী লন্ডন, আমেরিকা, জাপান। আপনার এই সমস্ত যুবতী মেয়েদেরকে, সুন্দরী রূপসী মেয়েদেরকে আপনারা গেটের সামনে দাঁড় করে দেন একটা বরকে রিসেপশন করার জন্য। লজ্জা শরম মুসলমানের কোথায়?